আয়ূমিন প্লাসের উপকারিতা। আয়ূমিন প্লাসের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস শরীরের হাড় গঠন এবং চিংড়ির খোলস শক্তকরণের বিশেষভাবে সহায়তা করে। এছাড়া এগুলো মাংসপেশির কার্যক্ষম তা বাড়ায় এবং শক্তি রূপান্তরে সহায়তা করে। আয়ূমিন প্লাস কপার, আয়রন, কোবাল্ট সহযোগে তৈরি বিধায় ইহা দেহের রক্ত কণিকা গঠনের বিশেষভাবে সহায়তা করে, দেহের এনজাইম সমূহের কার্যকারিতা বৃদ্ধি করে, হজমে সাহায্য করে, দেহে পর্যাপ্ত পরিমাণের ভিটামিন বি উৎপাদন করে এবং অন্তনালীতে অণুজীবের পরিমাণ বাড়ায়। দর্শক, আপনারা যদি কেহ মানে ষাঁড় গরু বা মহিষ মোটা তাজা করতে চান, সেক্ষেত্রে আয়ূমিন প্লাস ব্যবহার করতে পারবেন। অর্থাৎ গরু, মহিষ, ঘোড়া প্রতিটি পশুর জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম আয়ূমিন প্লাস, এক কেজি আয়ূমিন প্লাস একশো কেজি দানাদার খাদ্যের সাথে মিশিয়ে দশ থেকে পনেরো দিন খাওয়াতে হবে। আর বাছুরের জন্য দশ থেকে পনেরো গ্রাম আয়ূমিন প্লাস প্রতিদিন খাদ্যের সাথে মিশিয়ে দশ থেকে পনেরো দিন করে মাসে খাওয়াতে পারবেন। দর্শক, যদি কেউ আয়ূমিন প্লাস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।